আজকে try করলাম গুলশানের unsatisfy আন্টিদের রেসিপি। গুলশানের unsatisfy আন্টিরা নাকি রাত্রেবেলা তাদের কোটি টাকা গাড়ির পেছনে বিক্রি করে চিপস, আর সেটা কিন্তু যেন তেন চিপস না, তাদের সুন্দর সুন্দর হাতে বানানো মাসালা চিপস। তো এই ভিডিওটা আমি কালকে রাত্রেবেলা দেখি, সেটা দেখে আমি আর আশেপাশে তাকাইনি, আমি জাস্ট তাদের রেসিপিটা দেখতেছিলাম কিভাবে কি করে। তো সেইটা দেখে আমি আজকে বানিয়ে ফেললাম। এই তো, জানি না এটার নাম আসলে কি, আমি নিজে থেকে রেখে দিয়েছি মাসালা চিপস। তাদের রেসিপিতে আমি চিকেনও দেখেছিলাম, কিন্তু আমি চিকেন অ্যাড করিনি এখানে। কেন জানি আমার কাছে কেমন জানি লাগতেছিল যে চিপসের সাথে চিকেন, এটা একটু অন্যরকম হয়ে যায়। তো আমি যেহেতু একাই খাবো, সব কিছু অল্প অল্প করে নিয়েছিলাম। আমি টমেটো, শসা আর হচ্ছে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলো সব কিছু সুন্দর করে কুচি করে রেখেছিলাম। আর আমি নিয়েছিলাম কুরকুরে চিপস, আর এর সাথে নিয়েছিলাম টমেটো সস, তারপর লেবু আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তারপর সুন্দর করে মিক্স করলাম। যাই হোক, খেতে অনেক ভালো লেগেছে। আমি তো নেক্সট আবার try করব। আর সেই আন্টিদের জন্য শুভকামনা রইল। Bye bye.